সেই সময়টা ছিল আমাদের ছোটবেলার, যখন বছরের সবচেয়ে বড় আনন্দ মানেই ছিল Durga Puja. বছরের অন্য সব উৎসব, অনুষ্ঠান, খেলার মজা একপাশে রেখে আমরা শুধু দিন গুনতাম কবে আসবে মহালয়া, কবে ভোরে রেডিওতে বাজবে আশ্বিনের শারদ প্রাতে। যেন সেই এক সুরেই শুরু হয়ে যেত আমাদের পুজোর মহোৎসব।
ভোর ভোর উঠে কানে বাজত রেডিওর শব্দ। আমার বাবা মাটির উনুনে দুধ বসাতেন, আর আমরা ভাই বোনেরা লেপ মুড়িয়ে বসে থাকতাম। রেডিওতে যখন ভূপেন হাজারিকা বা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে দেবী বন্দনা বাজত, আমার মনে হতো দেবী দুর্গা সত্যিই নেমে আসছেন আকাশ থেকে। গায়ের লোম খাড়া হয়ে যেত সেই শব্দে। পাশের বাড়ির কাকিমারা উলুধ্বনি করতেন, আমার মা ঘর ঝাড় দিতেন, দরজায় আলপনা আঁকতেন। পুরো গ্রাম জুড়ে যেন এক অদ্ভুত আলো আর আনন্দ নেমে আসত।
পুজোর আগের দিনগুলো ছিল আসল উন্মাদনা। বাজারে গিয়ে নতুন জামা কাপড় কেনা, মোড়ের দর্জির দোকানে ভিড়, কাকু জামাটা অষ্টমীর আগে চাই, এই হট্টগোলে পাড়া মহল্লা মুখর থাকত। আমরা ছোটরা সারাদিন ভাবতাম কে কি জামা পেল, কার জুতোটা চকচক করছে, আর কোন দিন সেই জামা বের হবে আলমারি থেকে। মা সবসময় বলতেন,
মহাষষ্ঠীর আগে নতুন জামা পরা যাবে না।
তখন আমরা রাগে গোমড়া মুখে থাকতাম, তবু মনের ভিতর টকবক করে ফুটত আনন্দ।
ষষ্ঠীর দিন যখন ঢাকের বোল বাজত, আমরা দল বেঁধে বের হতাম প্যান্ডেল দেখতে। কোথাও কাশফুলের সাজ, কোথাও রাজমহলের মতো গম্বুজ, আবার কোথাও পুরো মণ্ডপটাই বানানো হতো গ্রাম বাংলার চালাঘরের মতো। বাঁশের গায়ে রঙিন কাগজ, ঝিলমিল বাতি আর মাটির গন্ধ মিশে যেত ঢাকের আওয়াজে। আমাদের চোখ কেবল বিস্ময়ে ভরে থাকত। লাগত এ যেন সত্যিই স্বর্গ নেমে এসেছে আমাদের ছোট্ট গ্রামে।
আমাদের গ্রামের পুজোয় ঢাকের আলাদা জাদু ছিল। বড়শি দিয়ে ঝোলানো মোটা ঢোল, ঢাকিদের গলায় লাল গামছা আর তাদের তালে নাচা নাচা হাত। ধুনুচি নাচ হতো সপ্তমীর রাতে। আমার পিসি কাকিমারা ধুনুচি হাতে নাচ শুরু করতেন। আমরা বাচ্চারা হাততালি দিয়ে উল্লাস করতাম। কখনো ধুনুচি থেকে স্ফুলিঙ্গ ছিটকে পড়ত, তবুও তাদের মুখে হাসি লেগেই থাকত। মনে হতো এই মুহূর্তটাই আসল Durga Puja.
পুজোর দিনগুলো মানেই শুধু ঠাকুর দেখা নয়, ছিল জমজমাট মেলার আনন্দ। মেলায় গেলে চোখ ধাঁধিয়ে যেত। রঙিন বেলুন, নাগরদোলা, ঝালমুড়ির গন্ধ, খেলনা বিক্রেতার হাঁক ডাক। আমরা বন্ধুদের সাথে হাত ধরে দৌড়ে যেতাম নাগরদোলার লাইনে। ওপরে উঠলেই পুরো গ্রামটা ঝলমল করে চোখে পড়ত। কখনো আবার ভাগ্য পরীক্ষা করতাম, টিকিট কেটে বাল্ব জ্বালাও, পুরস্কার জিত। কেউ জিতত বাঁশি, কেউ পেত মাটির ব্যাংক। তখন মনে হতো ছোট্ট জেতাটাই যেন পৃথিবীর সবচেয়ে বড় খুশি। রাত বাড়লে মেলার ভিড় আরও জমে উঠত। আমরা এক হাতে খেলনা আর এক হাতে চটপটি নিয়ে আড্ডায় মেতে থাকতাম বন্ধুদের সাথে। হাসি ঠাট্টায় সময় কেটে যেত, কবে রাত গভীর হয়ে গেছে টেরই পাওয়া যেত না।
সন্ধ্যারতি শেষ হলে প্রসাদ বিলি হতো। চাল ভাজা, নারকেল নাড়ু, লুচি সবজি, এই খাবারগুলোর স্বাদ আজও জিভে লেগে আছে। আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম আর চুপিসারে ভাবতাম, আশা করি এবার বড় লুচিটা আমার হাতে পড়বে। একবার তো কি হয়েছিল, প্রসাদের হাঁড়ি উল্টে গিয়ে সবার গায়ে ছিটকে পড়ল। মুহূর্তেই হাহাহি করে উঠল পুরো মাঠ। তবু নতুন করে আবার রান্না হলো আর সবাই খেয়ে উঠল তৃপ্তির হাসি মুখে।
অষ্টমীর সকালে ছিল অঞ্জলির বিশেষ আকর্ষণ। আমরা ছোটরা সাদা ধুতি পাঞ্জাবি, মায়েরা নতুন শাড়ি পরে একসাথে দাঁড়াতাম ঠাকুরের সামনে। পুরোহিত মন্ত্র পড়তেন, আমরা ফুল হাতে চাপ দিতাম বুকের কাছে। সেই মন্ত্রের শব্দ, ঢাকের বোল, ধূপের গন্ধ, সব মিলে মনে হতো দেবী সত্যিই আমাদের আশীর্বাদ করছেন। মায়ের চোখ ভিজে যেত। আমি কিছু না বুঝে শুধু তাকিয়ে থাকতাম তার দিকে। আজ বুঝি সেই মুহূর্তেই ছিল পূর্ণ ভক্তির রূপ।
আমাদের গ্রামে পুজোর সময় যাত্রাপালা হতো। বড়রা মঞ্চ বানাতেন আর আমরা সারি বেঁধে বসে নাটক দেখতাম। মেঘনাদ বধ, বেহুলা, কখনো আবার হাসির নাটক, সবই ছিল উৎসবের অংশ। আমরা বাচ্চারা চরিত্র দেখে মুগ্ধ হতাম। ফিরে এসে উঠোনে নিজেরাই নাটক শুরু করতাম। কেউ নায়ক, কেউ খলনায়ক, আর বাকিরা দর্শক হয়ে হেসে গড়াগড়ি খেত।
নবমীর রাত মানেই আলোর সমুদ্র। পুরো গ্রাম ভরে যেত বাজি ফোটার শব্দে। আমরা ছোটরা হাত ফুলকি, চকলেট বোমা নিয়ে মাতামাতি করতাম। বড়রা আকাশে উড়াতেন রঙিন আতশবাজি। আকাশ ঝলমল করে উঠত। আমরা হাততালি দিয়ে চিৎকার করতাম, "ওই দেখ, ওই দেখ!" মনে হতো সেই রাত যেন কখনো শেষ না হয়।
কিন্তু সব আনন্দের শেষে আসত একটাই দুঃখ, দশমীর বিদায়। ঠাকুর ভাসানোর সময় আমরা ছোটরা কাঁদতাম। মায়ের আঁচলে চোখ মুছতে মুছতে বলতাম, "মা, দুর্গা আবার কবে আসবে?" গঙ্গার জলে প্রতিমা নামানো হতো, ঢাক বাজত ধীরে ধীরে, উলুধ্বনি মিশে যেত সবার কান্নায়। মুহূর্তে মনে হতো আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু দূরে চলে যাচ্ছে। দশমীর রাতে বাড়ি ফেরার পথে পুরো গ্রামটা কেমন যেন ফাঁকা হয়ে যেত। বাতাসে আর সেই ঢাকের শব্দ থাকত না। প্যান্ডেলের আলো নিভে যেত একে একে। আমাদের মনে হতো, আহা, এত বড় আনন্দ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তবু মনের ভেতর গোপনে জমতে থাকত নতুন প্রতীক্ষা, আসছে বছর আবার হবে। এখন হাতে মোবাইল, টেলিভিশন, ইন্টারনেট, সব কিছু পাওয়া যায় মুহূর্তে। তবু সেই শৈশবের দুর্গাপুজোর আনন্দ, সেই ঢাকের তালে দুলে ওঠা মন, অঞ্জলির ভিড়ে হারিয়ে যাওয়া মা বাবার হাত, প্রসাদের হাঁড়ি ঘিরে হাসি তামাশা, বন্ধুদের সাথে বাজির উল্লাস, এসব আর ফিরে পাওয়া যায় না। আজ মণ্ডপে মণ্ডপে ঘুরি, আলো দেখি, সেলফি তুলি, কিন্তু মনের কোণে সব সময় খুঁজে ফিরি সেই শিশু মন, সেই প্রথম আনন্দের স্বাদ।
Durga Puja শুধু একটা উৎসব নয়, এ আমাদের শৈশবের রঙিন ক্যানভাস, যেখানে আঁকা আছে হাসি, কান্না, উচ্ছ্বাস আর স্মৃতির অমলিন ছবি।
আপনাদের শৈশবের পূজার আনন্দ কেমন ছিল, আমাদের কমেন্টে জানাবেন।